প্রবলেমের জন্য বলেছিলাম বারোটায় আসবো, কিন্তু আসতে পারিনি, একটু লেট হয়ে গেছে। সরি ফ্রেন্ড, আপনারা সবাই এখন চলে আসুন, জয়েন করে ফেলুন এসে।
মোবাইল দিতে রাখো।
হ্যালো বন্ধুরা, সবাই চলে আসুন লাইভে। আমার তো আসতে একটু দেরি হয়ে গেল, যে টাইম দিলাম টাইমে আসতে পারলাম না। একজন বন্ধু এসে গেছেন, তখন ওনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ কোথা থেকে জয়েন করেছেন চ্যাট করে বলে দিন। হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কে কোথায় আছেন? সবাই চলে আসুন লাইভে। হ্যালো বন্ধুরা, সবাই চলে আসুন লাইভে। আমি তো এসে গেছি, একটু লেট হয়ে গেছে কারণ একটু প্রবলেম ছিল, কাজটা সেরে আসতে একটু দিয়ে তাড়াহুড়া করে, আর ছুটির দিন কাজ থাকে বেশি। ছুটির দিন বলে আজকে মানে Wisdom-এর স্কুল বন্ধ, তাই বাড়িতে টুকটাক কাজটা বেশি, তো ও করে দুষ্টামি, কাজটা সারতে একটু সময় হয়ে যায়, লেট হয়ে গেছে তাই আসতে পারিনি। আর ও স্কুলে চলে গেলে সুবিধা হয়, আর আমি টাইমলি আমার কাজটা শেষ হয়ে যায়, আমি এগারোটার মধ্যে ফ্রি হয়ে যাই। তাই সবাই চলে আসুন এখন লাইভে। হ্যাঁ, কত মিনিট? বেশি মিনিট না, পনেরো মিনিটের মতো লেট করেছি, তাই সব পনেরো চোদ্দো মিনিটের মতো লেট হয়েছে, নো প্রবলেম। তা সবাই চলে আসুন লাইভে।
কেটা কেউ জানবে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কে কোথায় আছেন? সবাই চলে আসুন লাইভে। একজন বন্ধু জয়েন করেছেন, প্লিজ আপনি কোথা থেকে জয়েন করেছেন চ্যাট করে বলে দেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য, স্বাগত আপনাকে।
দুইজন ফ্রেন্ড জয়েন করেছেন, ওদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর প্লিজ কোথা থেকে জয়েন করেছেন চ্যাট করে বলে দেন। এই আপনারা চ্যাট না করলে আমি একা একা আর কত কথা বলবো, আমার ঘুম চলে আসে। প্লিজ আপনারা চ্যাট করুন, নেই তো বলেন কেউ আপনারা লাইভে আসবেন না, আমি চলে যাব। শুধু শুধু একা একা কথা বললে ঘুম আসে আমার। তা আপনারা আমার সাথে কথা বলুন, সবাই জয়েন করুন, কথা বলুন। এই দেখুন ঘুম চলে আসছে। তিনজন ফ্রেন্ড চলে গেছেন, ওরাতে আর ভালো লাগেনি লাইভটা। জানি না বন্ধুরা লাইভে আসেন আহ দেখেই চলে যান, ভালো লাগে না আমার লাইভটা নাকি বুঝতে পারি না।
ঠিকই ব্যবহার করে।
দেখবেন এই দেখেন আমার চুলের অ্যান্টেনা। স্যারের ড্রয়িং কমপ্লিট করছো? হ্যালো ফ্রেন্ড, তিনজন বন্ধু জয়েন করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। স্বাগত Wisdom ka Vlog লাইভে। প্লিজ আপনারা চ্যাট করে বলে দেন কোথায় থেকে লাইভটা দেখছেন, প্লিজ বলে দেন সবাই চ্যাট করে, আর একটু লাইক ডান করে দেন। বন্ধুরা আপনারা সবাই জয়েন করেন, পরে আমার মুখটা দেখে সবাই আবার চলে যান, কারোর আর ভালো লাগে না। তাই বন্ধুরা প্লিজ সবাই জয়েন করুন আর লাইক ডান করে দেন যারা যারা লাইভে আসেন। প্লিজ যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন।
আমি ড্রয়িং দেখাচ্ছি,
আপনারা তো লাইভে জয়েন করেন, একটা তো শেষ করেন ঠিকই, আর একটা সামান্য একটু টাচ করে আমার একটাতে লাইক দিয়ে তারপরে যাবেন। প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন যাওয়ার আগে। আচ্ছা আমার সাথে চ্যাট নাই করবেন, আমার সাথে নাই কথা বললেন, ভালো লাগে না। একটা তো খরচা করে কিন্তু আমার লাইভে জয়েন করছেন ঠিকই। প্লিজ আপনার যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। দেখবেন উপর থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করলে লাইক খামটা চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন।
আমি ড্রয়িং করে দেখাচ্ছি।
ঠিক আছে।
বন্ধুরা আসে আর যায়, কেউ আর চ্যাট করে না।
জয়েন করে দেখাচ্ছি।
নষ্ট হয়ে যাবে, পড়া শিখছে না, পরীক্ষা পড়া শিখেছে না, অশ্বিন স্যারের পড়া শিখেছে, কোন সময় অশ্বিন স্যার পড়া শিখেছে?
বুঝছো?
শেষ ফিফটি জিবি। লাইভে জয়েন করলাম সাত মিনিট হইল, আট মিনিট হইতে। তারেকুর রহমান, হাই তারেকুর রহমান, কোথায় থেকে লাইভটা দেখছো? কেমন আছো তারেকুর রহমান, ভালো আছো তো? তোমাকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য এবং স্বাগত। প্লিজ চ্যাট করে বলে দাও কোথায় থেকে লাইভটা দেখছো, কেমন আছো? হ্যাঁ, তারেকুর রহমান মতো আমার লাইভে ফার্স্ট জয়েন করেছে। প্লিজ আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবেন আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তাহলে মিস করবেন না। সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে রেখে দিলে নোটিফিকেশনটা চলে যাবে, তাহলে দেখতে পারবেন। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করবে বেশি বেশি করে, এটা তোমাদের সবাই কাছে আমার রিকোয়েস্ট। আর প্লিজ একটা লাইভে একটা লাইক ডান করে দাও সবাই, যারা যারা জয়েন করেছো একটা লাইক ডান করে দাও। তারেক রহমান কোথা থেকে লাইভটা দেখছো?
জয়েন।
সর।
হ্যাঁ।
তুই ড্রয়িং করে দেখাইছিস।
না, দেখছি আপনারা।
মোবাইলটা জল খাইছে তাও করতে যা।
লাইক করবো।
বোম্বে শর্ট, হ্যালো দিদি ভাই, কেমন আছো? হ্যাঁ বোম্বে শর্ট, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথায় থেকে লাইভটা দেখছো বলে দাও। জামাইবাবু কেমন আছে? হ্যাঁ জামাইবাবু ভালো আছে, তুমি কেমন আছো? এসেছো, নামটা তো আগে আমি শুনিনি। আমারই পুরুলিয়া থেকে তোমার লাইভ দেখছি ভাই, দেখছি দিদি ভাই। ঠিক ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আমার নাম অরিজিৎ ব্যানার্জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বোম্বে শহর, তোমার কি কোনো চ্যানেল আছে নাকি? যদি থাকে আমার চ্যানেলে ঘুরে আসবে আর কমেন্ট করে আসবে, তাহলে আমি তোমার চ্যানেলে ঘুরে আসবো। চুমকি পার দিদি কেমন আছো গো? হ্যাঁ দিদি ভাই আমি ভালো আছি, তুমি ভালো আছো? ছেলে কি করছে? ছেলে শরীর হাত ভালো আছে? শরীর শরীর সুস্থ আছে? হ্যাঁ দাদা ভাই ভালো আছে? চুমকি পার দিদি ভাই like done. O nice, thank you thank you দিদি। আর বোম্বেশ্বর বলছে বাবার নাম বিজল ব্যানার্জি, মায়ের নাম সবিতা ব্যানার্জি। ও নাইস, thank you আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরিবারের সবাই কেমন? সর্দি তাই একটু জ্বর সর্দি। বোম্বেশ্বর আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আর আমার চ্যানেলে অবশ্যই ঘুরে আসবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রেখে দেবে।
আসতে না।
আর বোম্বে শর্ট প্লিজ একটা লাইক ডান করে দাও। হ্যাঁ দিদি ভাই সবাই ভালো আছে দিদি ভাই। দিদি এখানে তো মাঝে মাঝে আমি তো আমার আপনাকে নিয়ে ভিডিও করি, তো মাঝে মাঝে দাদা ভাইকে নিয়ে ভিডিও করবো। দিদি ভাই ও অনেকগুলি হার্ট দিয়েছেন, thank you thank you. আপনার মনিটাইজেশন হয়েছে কি? আমার তো হয়নি।
আমি
বোম্বে শর্ট অরিজিৎ ব্যানার্জি প্লিজ একটা লাইক ডাউন করে দাও। এই দেখো আমার চুমকি বার দিদি এসে, দিদিকে বলতে হয়নি, আগেই লাইক ডান করে দিয়েছে।
Thank you.
Please তুমি একটা লাইক দিয়ে দাও। আর দিদিভাই কতগুলি আমাকে হার্ট পাঠিয়েছে দিদিভাই। আমার বারে বারে নেটটা প্রবলেম কেটে যাচ্ছে আর কথা বলতে ডিস্টার্ব হচ্ছে। দিদিভাই আমার ভিডিও ভিউজ কমে যাচ্ছে গো। হ্যাঁ হ্যাঁ দেখছি তো, আর আমার তো একদম কমে যাচ্ছে। আগে ভিডিও যখন এডিট মানে আপলোড দিয়ে দিতাম না, তখন ঘন্টা দুয়েকের মধ্যে হাজার দুই হাজার হয়ে যেত, আর এখন দশজন বারো জন, জানি না কেন এমন হচ্ছে, বুঝতে পারছি না।
অনেক ভিউজ কমে যাচ্ছে। হ্যাঁ দিদিভাই, আপনি দাদাভাইকে নিয়ে ভিডিও বানাবেন, তাহলে নতুন মুখ দেখে ভিউজ আবার বেশি বেশি হবে। মনিটাইজার হয়নি দিদিভাই? ও আচ্ছা আচ্ছা, আমারও হয়নি। কি জানি কত পরিশ্রম করছি প্রত্যেক দিন। আমার একটা মোবাইল কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি এখন যে মোবাইলটা লাইভ করছি এটা ফাইভ জিবি আবার নতুন নিয়েছি আজকে এক মাস থেকে একটু বেশি হয়েছে, দেড় মাস হয়নি। গত ও না না সরি, গত মাসে পাঁচ তারিখ নিয়েছি, এই মাসে পাঁচ তারিখ এক মাস, আজকে হয়েছে তেরো, এক মাস সাত দিন হয়েছে। মোবাইলটা এখনই যেমন হ্যাং মারছে, এত ভিডিও এডিট করতে করতে ভিডিও এত প্রবলেম হয়, জানি না কবে জানি হবে। কবে জানি আমরা <laughs> কি করব বুঝতে পারছি না। অনেক সময় মুড খারাপ হয়ে যায়, ভাবি আর করবোই না ভিডিও, এত পরিশ্রম করে কোনো সাকসেস হচ্ছে না। তাও আবার ছাড়তেও কষ্ট লাগে, এত কষ্ট করে এতটুকু জায়গায় এসেছি আবার ছেড়ে দেবো, তাও কষ্ট হয়। আর যা আমি আমার নেট কিন্তু এখনই লাইভে আসতে আসতেই ফিফটি পার্সেন্ট চলে গেছে, আর ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমি কী করে বাকি ভিডিওগুলি করবো বুঝতে পারি না। তো তারপর এক্সট্রা আবার একদিনে নেট প্যাক মানে অনেক সময় রিচার্জ করাতে হয়। ফাইভ জিবি তো প্রচুর নেট কাটে, কিন্তু কাজ কম হয়।
হুম।
দিদিভাই খাওয়া দাওয়া করেছেন? কি রান্না হলো আজকে?
হুম।
অনেক সময় দেখি লাইভে আসেন আপনি, কিন্তু লাইভে যাই যেতে পারি না। অনেক পরিচিত বন্ধুরাই লাইভে আসে, কিন্তু জয়েন করতে পারি না আমার নেটের প্রবলেমের জন্য। কারণ জয়েন করলে আমার নেটটা সরে যাবে, আর আমি নিজে আপলোড দিতে পারি না, বুঝি না কি সমস্যা। দুই জিবি নেট রিচার্জ করি তো এতভাবে মানে শেষ হয়ে যায়, বুঝি না।
ড্রয়িং দেখালো, ড্রয়িং দিয়ে দেখা
যদি ইনকাম আসতো নাইলে ওয়াইফাই কানেকশন নিতাম বেশি বেশি করে বন্ধুদের কাছ থেকে, লাইভগুলি দেখতে পারতাম, বন্ধুদেরকে লাইভ ভালো ভালো কমেন্ট করতে পারতাম, ভিডিওগুলি দেখতে পারতাম।
ভালো।
আমাদের তো কোনো কিছুই হচ্ছে না, তাই কারোকে হেল্পও করতে পারছি না।
ড্রয়িং দেখা।
চুমকি বার দিদি, আপনি কি ত্রিপুরাতে এসেছেন কোনো সময়? ত্রিপুরাতে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আর চলে আসুন একবার ঘুরতে।
কোথায়?
কলকাতা।
ও, কলকাতা।
দেখতে
ও বোম্বে সাটা আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ছেলের নাম বোম্বে সাটা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসবে, লাইক কমেন্ট করে আসবে, তাহলে তোমার কমেন্টটা দেখে আমি তোমার চ্যানেলে যাব, গিয়ে ঘুরে আসবো। বোম্বে শার্ট সবাই এক এক করে চলে গেছেন, আর একজনই আছেন, জানি না কে আছে, হয় চুমকি দিদি বা আছেন বোধ।
একবার
দেখছে একটা দিয়ে দিচ্ছে,
আমার ড্রয়িং দেওয়া তোমরা দেখো আরো কমেন্টে খুব সুন্দর সুন্দর ড্রয়িং।
ড্রয়িং করে ভেতরে দেখাই দেয় মনে হয়।
কি এমনি
এমনি বোঝা যেত না স্যার, ওই আরেকটা রইস না যে কোনো একটা সবটা রইস না তো, তো সবটা শেষ হয়েছে না, ফেটা তো শেষ হয়েছে না সকালে তাই বিষয়টা ভাই জগন্নাথের মুখ আঁক
মুখ তো সার্ভিস লাগতে ওই সাড়ে এগারোটা ওখানে।
রাখতে না খালা করছে না।
না না সাড়ে এগারোটা। লাইট কর।
দেখুন Wisdom ড্রয়িং করছে, রথের ড্রয়িং হয়ে গেছে, সেকেন্ড ইয়ারে এক্সাম দেবে, আর বাচ্চারা মতো রথের ড্রয়িং করছে। আর এই দেখুন বাচ্চাদের মতন ড্রয়িং করে, বাচ্চারা না এরকম ড্রয়িং করে ঠিক না বলুন তো, কমেন্ট করে আপনারা। এটা কি বাচ্চারা ড্রয়িং না বড়রা ড্রয়িং? ক্লাস সেভেনে পড়ে, সেকেন্ড ইয়ারের এক্সাম দিবে ড্রয়িং এর। বলুন সেকেন্ড ইয়ারের ক্লাসের বাচ্চারা কি এরকম ড্রয়িং করে কিনা বলুন আপনারা। আর এইগুলি করেছে অনলাইন দেখে দেখে, এইগুলি অনলাইন দেখে দেখে করেছে মোবাইল থেকে, নিজের মাথার থেকে বুদ্ধি। মোবাইল দেখে দেখে করতে পারে, কিন্তু না দেখে মাথার থেকে কিছু করার মতন ট্যালেন্ট নেই। আপনারা বলুন। প্লিজ বন্ধুরা আপনারা সবাই জয়েন করে ফেলুন, কে কোথায় আছেন সবাই চলে আসুন লাইভে। আমি আর কত কথা বলবো, আর আট মিনিট আছি, আট মিনিট পরে চলে যাব যদি না আসেন। আট মিনিটের মধ্যে যে কথা বলবেন বলে নেন। বারোটার সময় আসি, দুইটার সময় আসি, পাঁচটার সময় আসি, কেউ আর লাইভে জয়েন করে না, দুই একজন বন্ধু আসে আর চলে যায়, দূর ভালোই লাগে না। শুধু শুধু আমার নেট প্যাকটা শেষ হয় আর মোবাইলের চার্জ শেষ হয়, কোনো বন্ধু আসে না, চ্যাট করে না, লাইক দেয় না। একজন চুমকি দিদি এসেছে, উনি লাইক করে দিয়েছেন।
রবি কার।
ইগলটা কেলে গেছে,
হুম কে রে?
ইগলটা বড় একটা ব্যাপার, ইগলটা আলাদা করো।
স্যার ফোন করছিলেন স্যার? ও আচ্ছা আচ্ছা, আমি কোশ্চেন করছি তো স্যার।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো উইজডমের ড্রয়িংটি কমেন্ট করে বলে দেন সবাই, কেমন লাগলো ওর ভিডিও ড্রয়িংগুলি। সবাই চ্যাট করুন, চ্যাট করে বলে দেন, সবাই তো নাই এখানে। ওয়ান পয়েন্ট সিক্স ছিল।
Why was the king advanced to the king answer to the second question which gave us what is the second video is how did the king and the question প্রশ্ন উত্তর
করলে করে নে। হুম।
কাজে
হ্যালো হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? কি করছেন? লাইভে সবাই জয়েন করুন, লাইভে সবাই আসুন, আসুন আসুন, লাইভে সবাই আসুন। সবাই আসেন না কেন লাইভে? চলে আসুন, একটা লাইক ডান করে দেন। লাইক দেবেন না?
দেখেন আমাদের কিউটিও বলছে লাইক দেওয়ার জন্য, আপনার কেন লাইক দেন না? গাইস লাইক দিয়ে দেন, দিয়ে দেন না লাইক। দেখেছেন কিউটি, কিউটি আপনার কইতেছে একটা লাইক দেওয়ার জন্য, লাইক দিয়ে দেন বন্ধুরা। হ্যালো গাইস, দেখেন উপরে থ্রি ডট আছে, তার মধ্যে টাচ করে লাইক চলে আসবে। প্লিজ সবাই একটা লাইক দেন, লাইক। আমি তো রিকোয়েস্ট করছি আপনাদের লাইক দেওয়ার জন্য, আমাদের কিউটিও সঙ্গে সঙ্গে বলছে প্লিজ আপনার কেন দেন না লাইক। বন্ধুরা উনত্রিশ সেকেন্ড হয়ে গেছে, ত্রিশ মিনিট উনত্রিশ মিনিট হয়ে গেছে, ত্রিশ মিনিট হয়ে গেলে আমি চলে যাব। প্লিজ যারা যারা চলে আসবেন চলে আসুন, আর আমি এক মিনিট পরে চলে যাব। আন্টি আন্টি তোমাকে তো কেউ লাইক দেয় না। হ্যাঁ কিউটি, কেউ আমাকে লাইক দেয় না। ওরা কেউ ভালোবাসে না? জানি না তো কিউটি, ওরা আমাদের সাপোর্ট করতে চায় না। কেন কেন জানি না তো কিউটি, কেন আমাদের সাপোর্ট করতে চায় না। দেখেন কিউটি পর্যন্ত বলছে আপনাদের সাপোর্ট করেন না আমাকে।
Second question.
তাহলে বন্ধুরা এখন চলে যাব, দেখুন ত্রিশ সেকেন্ড হয়েছে। হ্যালো বন্ধুরা আমরা চলে যাচ্ছি, আপনারা তো লাইক দিচ্ছেন না আমাদের। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। কিউটি তো টাটা দিয়ে দিল, তাহলে আমিও টাটা দিয়ে দিচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ফালতু লাইভ হইছে।